এখন reasoning য়ের নাম্বার সিরিজ নিয়ে আলোচনা করছি। এখানে যে সংখ্যাগুলো রয়েছে তার মধ্যে আমাদের এই কোশ্চেন মার্ক যে অংশটা রয়েছে তার একটা নাম্বার আমাদের বের করতে হবে। এখানে অপশনগুলো রয়েছে, অপশন থেকে উত্তরটা বেছে নিতে হবে। দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে 12-র সঙ্গে 72, এখানে 18-র সঙ্গে কোশ্চেন মার্ক আছে, এটা বের করতে হবে। আমরা যদি সরাসরি দেখি তাহলে দেখো 12-র সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে 6 গুণ করলে 72 হচ্ছে, কিন্তু এটার ক্ষেত্রে কি হচ্ছে? যদি আমরা 22-এর সঙ্গে 6 গুণ করলি তাহলে দেখো এখানে 132 হয়ে যাবে, তাহলে এটা হচ্ছে না। তাহলে এটা কীভাবে হলো? এটা দেখো 12কে আমরা 12 দিয়ে গুণ করে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এখানে কত হচ্ছে? 6 হচ্ছে, 6 12 72 আমরা পেয়ে গেলাম। তাহলে এটার ক্ষেত্রে কি হচ্ছে? তাহলে 22 গুণ 22কে আমরা কি করব? 2 দিয়ে ভাগ করব, তাহলে কত হচ্ছে? 11। 11 দিয়ে 22কে গুণ করলে কত হবে? দেখো 242 হয়ে যাবে। তাহলে তার মানে আমরা এটা দেখতে পাচ্ছি এবার কত হচ্ছে এখানে। তাহলে এক্ষেত্রে কী হচ্ছে? 18কে যদি আমরা 18 দিয়ে গুণ করি, সেটাকে আবার 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 9 হবে। এখানে 9 দিয়ে এটাকে গুণ করলে কত হবে? 8 নং 72-এর 2, হাতে থাকবে 7, 9 একে 9, 9 7 16, তাহলে কত হচ্ছে? 162। অপশানে কি আছে? দেখো 102, 162, 92, 212, তাহলে আমরা 162 পেয়ে যাচ্ছি। তাহলে উত্তরটা হচ্ছে কি আমাদের বি নাম্বারটা। তাহলে এখানে আমাদের যে প্রশ্নবোধক চিহ্নটা রয়েছে সেখানে হবে 162। অর্থাৎ আমরা দেখতে পেলাম কি 12-র সঙ্গে 12কে গুণ করে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে এটাই। তাহলে এখানে 18-র সঙ্গে 18কে গুণ করে 2 দিয়ে ভাগ করব, তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব।